করাটা খুবই মানে কষ্টের ব্যাপার। আমি একজন গার্মেন্টস কর্মী ছিলাম, অল্প কিছু পাখি দিয়ে শুরু করার পর তখন মানুষ কোয়েল পাখি কি, কোয়েল পাখির ডিম কি, এই বাংলার মানুষের অনেকেরই বোধগম্য ছিল না যে আসলে এটা কি, এটা খায়, এটা কি গৃহপালিত পাখি কি না, জনগণ স্বাভাবিকভাবে নেবে কিনা। হ্যাঁ, অথচ আমাদের কিন্তু সরকার এই পোলট্রি সেক্টরের একটা পার্ট কিন্তু কোয়েল পাখির বিজনেস। আমি যখন অফিসে যাইতেছি, কিছু লোক কাঁধে করে নিয়ে যেতেছিল, কাঁধে করে ওরা বিক্রি করতেছে, মানে হকারি করতেছে। পরে আমি ওখান থেকে 50টা পাখি নিলাম, দেখে ভালো লাগছে, হ্যাঁ, যে শখের বসে যে পালি। 50টা নেওয়ার পরই 15-20 দিন পরই 10টা 12টা ডিম শুরু করছে। কিন্তু 50টা পাখি অলমোস্ট 38টা 40টা ডিম দিত, 35টা 38টা। তখন আমার ভিতরে একটা কাজ করলো যে আমি এটা দেখি, এবং নিজেও খাইতাম, পাশাপাশি সবাই দিতাম, আবার মাঝে মাঝে বিক্রিও করতাম। তারপরে আমি 500 পাখি থেকে শুরু করার পর ওই পাখি থেকে আমার কন্টিনিউ 400, 380, 350 এই ধরনের ডিম আসতো। তখন আমি একটা খাঁচা নিছিলাম, একটা খাঁচায় আমি